কোচবিহার শহর আলাদা এলাকায় এখন থেকে আলাদা আলাদাভাবে প্ল্যান পাশ হবে। বিশেষ করে কমার্শিয়াল ক্ষেত্রে কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল ক্ষেত্রে রেসিডেন্সিয়াল, অন্যদিকে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়ালভাবেই প্ল্যান পাশ করবে পৌরসভা। এদিন সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। শহর পৌর এলাকায় যত্রতত্র যাতে প্ল্যান ছাড়া স্থাপত্য বা বিল্ডিংয়ের কাজ না হয় সেদিকে নজর রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে সরকারি আইন মোতাবেক দিতে হবে পৌরকর। এছাড়াও তিনি বলেন, ইতিমধ্যেই পৌর এলাকার হেরিটেজ ঘোষণা হয়ে গেছে। সেক্ষেত্রে 154টি স্থাপত্যকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে এবং তার রক্ষণাবেক্ষণ এবং সৌন্দর্যায়নের কাজ প্রায় শেষের পথে। এছাড়াও কি বলছেন তিনি, আমরা শুনে নেব।
ধরো ফ্ল্যাট বাড়ি G+4, সে রেসিডেন্সিয়াল হিসেবে করে নিল, অনুমোদন নিল প্ল্যানটা। করার পরে দেখা যাচ্ছে যে বেশ কিছু লোক সেখানে কিনলো, ফ্ল্যাট কিনলো। আবার দেখা যাচ্ছে সেই ফ্ল্যাট বাড়িতে কিছু ফ্ল্যাট আবার অন্য কোনো লোক কিনে নিল, নিয়ে তারা সেখানে হোটেল বানাতে চাইছে, কেউ কোনো বিজনেস করতে চাইছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যারা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট হিসেবে তারা ফ্ল্যাটটা কিনেছিল, তারপরে যদি সেটা কমার্শিয়াল বিজনেস হয় তাহলে তাদের অসুবিধা হতে যাচ্ছে। অনেকগুলো দরখাস্ত করেছে, এরকম অসুবিধা হচ্ছে তাদেরকে। হোটেল করেছে, হোটেল করলে একটু অসুবিধা হবেই, সেখানে গান বাজনা হবে, নানা রকম হয়। তো এই জায়গাগুলোতে আমরা কন্ট্রোল করতে পারবো এই আইনটা পাশ হওয়ার কারণে। আমরা
এটা কবে থেকে লাগু হবে?
লাগু অলরেডি হয়ে গেছে।
আপনি বললেন যে এর যে সিস্টেমেটিক একটা নিয়ে আসার চেষ্টা হচ্ছে।
গভর্নমেন্ট একটা সিস্টেমই নিয়ে আসা করছে।
এবং আগে কি ওই এরকম সিস্টেম ছিল না, মানে এরকম ভাবে
না, আগে তো এরকম কোনো আলাদা করে করা ছিল না যে এটা কমার্শিয়াল এরিয়া, এটা এমনি মুখে মুখে ছিল, কিন্তু মানে আইনগতভাবে ছিল না। এখন সেটা আইনগতভাবে হয়ে যাচ্ছে।
যেই মৌজাগুলোকে ঢোকানো হচ্ছে মিউনিসিপ্যালিটি এলাকায়, তারা বিল্ডিং প্ল্যান পাস করতে গেলে তাদের পুরসভার অনুমতি লাগে। সেই এলাকায় এই গেজেট নোটিফিকেশন করার আগে কি তাদের অনুমতি নেওয়া হয়েছিল বা মাইকিং করা হয়েছিল?
মাইক মানে আমাদের যেটা আইন আছে, তিনটে কাগজে অ্যাড দিতে হবে, আমরা সেই অ্যাডটা দিয়ে দিয়েছিলাম তিনটে কাগজে।
কিন্তু সেই এলাকার সাধারণ লোক তো সবাই তো অত সংবাদপত্র দেখে না, তারা কি জানে?
কিছু যা আইন আছে তাই, তাছাড়া কিছু করার নেই।
না পুরসভা থেকে কোনো মাইকিং করা হয়েছিল যে আপনাদের এলাকাটা এই জায়গায় চলে আসছে বা কিছু?
মাইকিং না, ওরকম মাইকিং করা না, মানে যে আইনটা আছে তিনটে কাগজে ইয়ে দিতে হবে, অ্যাড দিতে হবে, অ্যাড করে দিতে হবে, আমরা সেটা করে দিয়েছি।
আর আপনারা যে বলছেন যে জেলা শাসককে আপনারা জানাবেন যে কোচবিহার শহরে কতগুলো বিল্ডিং হোল্ডিং নাম্বার ছাড়া পুরসভার অনুমতি ছাড়া হয়েছে, এগুলো কতগুলো নথিভুক্ত আপনাদের নজরে কতগুলো এসেছে সেগুলো কি?
না, এখনো সার্ভে করা হয়নি, পুরোটা করা হবে।
এটা কাজ চলছে, করা হবে।
এই যে কমার্শিয়াল এরিয়া যে নির্দিষ্ট করা হয়েছে, ভবানীগঞ্জ বাজারে কমার্শিয়াল এরিয়ার মধ্যে পড়ছে, কিন্তু ওই এলাকায় যারা বসবাসকারী, মানে যারা মানুষজন বসবাস করে, তাদের কি ক্ষেত্রে কমার্শিয়াল ট্যাক্স হবে না?
এটা পরবর্তী সময়ে আমরা ঠিক করব, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলবো। কিন্তু এই মুহূর্তে ভবানীগঞ্জ বাজার এলাকায় আর কোনো রেসিডেন্সিয়াল দেওয়া হবে না, কমার্শিয়াল এরিয়া হিসেবে ঘোষণা হয়েছে, ম্যাপ আছে। ম্যাপ এখন প্ল্যান যখন আমরা পাস করব, প্ল্যান যখন সাবমিট হবে আমাদের কাছে, তখন এই ম্যাপ এবং নোটিফিকেশন দেখে আমরা সেটা পাস করবো, প্ল্যান করবো।
বলা যায়
আমি এখনই এই কথা বলতে চাইছি
এটা প্রস্তাবিত রয়েছে কি এই এরিয়াটা?
না। এখনও যে প্রস্তাব রয়েছে সে প্রস্তাব আরও বড় রয়েছে, বড় এলাকা ধরে রয়েছে, ও ব্যাপারে এখনই আমি কিছু বলতে চাইছি না।
ট্যাক্সটা ওদের বাড়লো, মানে পঞ্চায়েত থেকে তুলনামূলকভাবে যাই করবে না, মানে ওই যে কনভার্সন করার ক্ষেত্রে বা জমির ক্ষেত্রে বাড়ির প্ল্যান পাশের ক্ষেত্রে
ট্যাক্সের কথা এখানে আসছে না। কনভার্সনের যা রেট আছে, এলইউডিসিবি ইয়ে করে গভর্নমেন্টের যা রেট করে পাঠিয়েছে সেই রেটটাই দিতে হবে তাদেরকে।
তাহলে এটা হওয়ার মূল কারণ কি হেরিটেজ?
মানে শহর সংলগ্ন এলাকায় যাতে এই এলাকাগুলোতে যত্রতত্র যাতে মানে বেআইনি প্ল্যান ছাড়া বিল্ডিং না ওঠে, তার জন্য এই, কারণ এই সমস্ত এলাকাগুলোতে কিছু হেরিটেজ স্থাপত্যও রয়েছে, যেমন হরিমালা খাগড়াবাড়ি, ওখানে এয়ারপোর্ট রয়েছে ওখানে। এবং এই পাশে যেটা খাগড়াবাড়ির একটা অংশ রাজবাড়ি কাছাকাছি আছে, হেরিটেজ গেট হয়েছে ওখানে, এবং আরও কিছু হেরিটেজ স্থাপত্যও রয়ে গেছে। তো ন্যাচারালি এই এলাকাগুলোতে যাতে যত্রতত্র বেআইনি বাড়িঘর তৈরি না হয় তার জন্যই এরকম। এবং আরও একটা জিনিস আমরা লক্ষ্য করছি, বিশেষ করে সরকারিভাবে যে বিল্ডিংগুলো হয় পৌরসভার কাছ থেকে তারা কোনো প্ল্যান পাস করায় না, না করেই তাদের মতো করে করে নেওয়া হয়। আমরা ডিএম থেকে আর ডিএম সাহেবকে চিঠি দিয়েছি এবং অন্যান্য দপ্তরকে চিঠি দিয়েছি যে এখন থেকে যে কোনো কনস্ট্রাকশন করতে গেলে কোচবিহার পৌরসভার থেকে আইন অনুযায়ী, পৌর আইন অনুযায়ী হোল্ডিং তৈরি করে, ল্যান্ড হোল্ডিং তৈরি করে তারপরে প্ল্যানগুলো পাস করাতে হবে। এবং খুব তাড়াতাড়ি আমরা ডিএম সাহেবকে এ চিঠিও দেব যে সমস্ত সরকারি বিল্ডিংয়ের প্ল্যান পাস করানো হয়নি, হোল্ডিং নাম্বার নেই, আইনসম্মতভাবে সেইগুলোরও হোল্ডিং যে নাম্বার করিয়ে নেওয়ার জন্য এবং প্ল্যান পাসের যে নিয়ম রয়েছে সেই প্ল্যানগুলো অনুমোদন করে নেওয়ার জন্য।